ওই জায়গায়ও ইন্ডিয়ানরাও বলেছে যে আমাকে দেখতে হচ্ছে তাদের ইন্ডিয়ান প্যাটার্নের মনে হয়। আর যেহেতু এটা আমাদের মেগা স্টারের সিনেমা, সো অনেক কিছু বিবেচনা করার পর তারপর আর না করতে পারি নাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি। প্রথম শো থেকে আজকে পর্যন্ত, আজকে দরদের সপ্তম দিন, সো আজকে পর্যন্ত আমি দরদের মধ্যেই ডুবে আছি। সর্বপ্রথম হচ্ছে এটা। আর আজকে স্পেশাল শো, আজকে সাকিব ভাই আসছে, আপনারা সবাই এসছেন। আর দরদের প্রত্যেকটা শোতেই সবাই স্টার্টিং থেকে এখন পর্যন্ত এত বেশি ভালোবাসা দিচ্ছে, সো এই জায়গা থেকে আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। যখন আমি দরদের অফারটা পেয়েছি মামুন ভাইয়ের কাছ থেকে, তখন হচ্ছে আমি মেন্টালি ওরকম প্রিপেয়ার ছিলাম না সিনেমায় কাজ করার মতো। আর যেহেতু এটা আমাদের মেগা স্টারের সিনেমা, সো অনেক কিছু বিবেচনা করার পর তারপর আর না করতে পারি নাই। ব্যাপারটা এরকম ছিল যে মানে রেডি না থাকা অবস্থায়ও আমি আর না করতে পারি নাই, যেহেতু এত বড় সুযোগ এসেছে। তো ওই জায়গা থেকে আমি অ্যাট ফার্স্ট অনেক বেশি নার্ভাস ছিলাম, বাট যখন হচ্ছে আমি দরদের টিমের সাথে যুক্ত হই, তখন থেকে আমার মনে হয় যে না, ব্যাপারটা হচ্ছে এতটাও নার্ভাসনেসের কিছু নাই। এখানে সবাই এত বেশি সাপোর্টিভ, এত বেশি ফ্রেন্ডলি, সবাই অনেক বেশি সাপোর্ট করেছে অ্যাজ এ ফ্রেশার হিসেবে আমাকে। ওই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমি আমার কাজটা সুন্দরভাবে করতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা আসলে এরকমই ছিল, বলবো এটা আমি যে আমার লাক আমাকে প্রেফার করেছে ওই জায়গা থেকে, যেহেতু অপরচুনিটিটা আমার কাছে এসেছে। আর সবচাইতে মজার বিষয় ছিল যে আমার যে দরদের ক্যারেক্টারটা, ওইটার সাথে আমার যে রিয়েল লাইফ বা আমার যে প্রফেশনটা ছিল, আমি তো অ্যাজ এ মডেল হিসেবেই আমার ইন্ডাস্ট্রিতে এন্ট্রি, সো এই জায়গা থেকে ক্যারেক্টারটা হচ্ছে একদম আমার লাইফের সাথে সিমিলারিটি ছিল, এই জন্য হচ্ছে আমি আরও কাজটা আরও ভালো মতো করতে পেরেছি। আচ্ছা, এই জায়গা থেকে বলবো যে অনেকেই ভেবেছে, ইভেন আমি যখন বানারসে যাই, আমাদের দরদের শুটিংটা তো ওখানেই হয়েছে, ইভেন ওই জায়গায়ও ইন্ডিয়ানরাও বলেছে যে আমাকে দেখতে হচ্ছে তাদের ইন্ডিয়ান প্যাটার্নের মনে হয় যে ইন্ডিয়ান নায়িকা, এটা তারাও বলেছে ওই জায়গা থেকে। আর যেহেতু হচ্ছে দরদের আমার ক্যারেক্টারগুলো ছিল হচ্ছে রাহুল দেব ভাইয়ার সাথে বেশি, উনার সাথে বেশি ছিল, উনাদের সাথে আমার ক্যারেক্টারগুলো বেশি ছিল, ওই জায়গা থেকে হচ্ছে আমি অ্যাট ফার্স্ট অনেক বেশি নার্ভাস ছিলাম। প্রথম মুভি, প্যান ইন্ডিয়ান মুভি, তারপর এত সিনিয়রদের সাথে প্রথম কাজ, বাট সবাই এত বেশি সাপোর্টিভ ছিল, এত বেশি সাপোর্টিভ ছিল, ওভারঅল দরদের পুরো টিমটাই এত বেশি সাপোর্টিভ ছিল। এরপর না আমার ওই নার্ভাসনেসটা আর কাজ করে নাই। না, ফার্স্টে হচ্ছে দরদের মানে আমার শুটিং শুরু হওয়ার 3-4 দিন আগেই আমি ওখানে প্রেজেন্ট থাকি, যেহেতু আমার ব্রিফিংয়ের টাইমটা আমি পাই নাই। সো আমি ওই জায়গাটাতে যাওয়ার পর আমি সবার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করি, যাতে আমার সেটে কাজটা আরও ইজি হয়। সো ওই জায়গা থেকে না আমার মানে একটা বন্ডিংস ক্রিয়েট হওয়ার পর আমার সেই নার্ভাসনেসটা আর কাজ করে নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো সাড়া পাচ্ছি, অনেক পজিটিভ রেসপন্স পাচ্ছি। আমি মানে অবশ্য দরদটা করার পর ওয়েট করছিলাম যে দর্শক আমার ক্যারেক্টারটা বা আমাকে বড় স্ক্রিনে কিভাবে নেয়। সো এই জায়গা থেকে বলবো দর্শক অনেক ভালো রেসপন্স করেছে, পজিটিভ রেসপন্স করেছে, আমাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছে, যার কারণে ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে।
মানে কয়টা অফার পেয়েছেন এখন পর্যন্ত?
অফার পাচ্ছি, হ্যাঁ অবশ্যই পাচ্ছি। যেহেতু আমার স্টার্টিংটাই হচ্ছে মেগা স্টারের মুভি দিয়ে, সো এই জায়গা থেকে আমি একটু চুজি হয়ে কাজ করব, এটা আমার ডিসিশন। সো এই জায়গা থেকে এখনো অফিসিয়ালি কিছু হয়নি, যখন হবে আপনাদের সবার সাথে শেয়ার করব।
সাথে এরকম কোনো কথা হয়েছে কিনা বা চিন্তা ভাবনা আছে?
না, এখনো হয় নাই। হ্যাঁ ইনশাল্লাহ। Thank you সবাইকে, thank you, by.